ও তো এইখানে বাংলাদেশ ঘেরাও করে বসে আছে কিন্তু আক্রমণের ছুতো খুঁজছে অজুহাত করছে। অজুহাতটা যে কোনো এক জায়গায় হলে তো হলো মুসলিম তো হ্যাঁ তৈরি করা হয়েছে কাশ্মীরে এইবার ওই বাংলাদেশ আক্রমণের অজুহাতটা তৈরি করা হয়েছে কাশ্মীরে ওখান থেকে গুরিয়ে এনে বাংলাদেশের উপর ফেলা হবে সেই বুদ্ধিটা কষেছেন বাংলাদেশ তুমি রেডি থাকো ইনশাআল্লাহ বাংলাদেশের আকাশে ভারতের একটা পাখি আসলেও যাতে গুলি করে ফেলে দিতে পারো এই সামর্থ্য অর্জন করো কারণ তুমি টার্গেটে আছো সেটা অতি অল্প সময়ের মধ্যে আপনারা দেখবেন পাকিস্তান যে প্রস্তুতি নিচ্ছে তার চেয়েও ডাবল বহু ডাবল প্রস্তুতি বাংলাদেশের নিতে হবে ইনশাআল্লাহ

আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে আজকে আমাদের শিরোনাম দেখতে পাচ্ছেন জঙ্গি নাটকে জায়নবাদীদের টার্গেট পাকিস্তান সহ পুরো মুসলিম বিশ্ব আর ভারতের টার্গেট শুরুতে একটি আয়াত তেলাওয়াত করি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يكسب خطيئة أو إثما ثم يرم به ثم يرم به بريئا فقد احتمل فقد احتمل بهتانا وإثما مبينا চুরানিসা একশো বারো নম্বর আয়াত আল্লাহ বলছেন যে ব্যক্তি কোনো অপরাধ করে অথবা কোনো পাপ করে তারপর সেই পাপের অপবাদ একজন নিরপরাধকে দেয় নিরপরাধের উপরে সেই পাপের দায় সে বর্তিয়ে দেয় তাহলে সে অনেক বড় অপবাদ বহন করল এবং খুললম খোলা পাপাচার করল এই আয়াতে একটা মেসেজ আল্লাহ দিয়েছেন একটা ইনফরমেশন দিয়েছেন যে পৃথিবীতে এমন কিছু ব্যক্তি গোষ্ঠী বা জাতি আছে যারা নিজেরা অপরাধ করে অপরাধ সংগঠিত করে সেই অপরাধের দায় দোষ আরেকজন নিরপরাধ ব্যক্তি গোষ্ঠী বা জাতির উপরে ফেলে দেয় তাদেরকে দোষী সাব্যস্ত করে তাহলে এটা ক্লিয়ার যে নিজেরা অপরাধ করে সেই অপরাধের দায় নিরপরাধদের উপরে চাপানো এটা একটা ইতিহাস রয়েছে মানব জাতির মধ্যে বিশেষ করে যারা অবিশ্বাসী জাতি অপরাধী জাতি জালিম এ কাজটি ইতিহাসের শুরু থেকে তারা করে এসেছে সুরান একশো বারো নম্বরে আয়াতটি এটার সাক্ষ্য বহন করে আর এই যুগে তো এটা একেবারে মতো ডাল ভাতের ভাতের বড় বড় পান্থা সহজভাবে পরাশক্তিরা করে যাচ্ছে মাঝারি শক্তিরা করে যাচ্ছে হ্যাঁ আমাদের ছোট্টবেলায় আহ মায়েদের মুখে শুনতাম শোল নাচে বোয়াল নাচে তার সাথে তিতনাও নাচে শোল বোয়ালের লাফালাফি দেখে তিতনা মানে হলো একবারে গুঁড়ো গুঁড়ো মাছ মলা মাছ টাইপের এগুলো আছে না ওরাও নাচে এখন এই ধরনের অপরাধ তো বৃহৎ শক্তি পরাশক্তিরা করছে তাদের দেখা দেখি ক্ষুদ্র শক্তিরাও একই অপরাধ তারা করে তো মোটামুটি এটা প্রমাণ হলো এখানে আমি কেন বললাম এ কথা যে জায়নবাদীদের লক্ষ্য পাকিস্তান সহ পুরো মুসলিম বিশ্ব পুরো মুসলিম বিশ্ব নয় শুধু কথা সংক্ষেপে বলেছি এখানে নয় আপনি হাম্মাদের কিতাবুল ফিতানের যে হাদিসটি আমি বহুবার আপনাদের সামনে বলেছি যে লাই আখরুজুল মাহাদি হাত্তা ইকোতাল ও ইয়া মুতা সলুস ও ইয়া বকা যে হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম ততদিন আসবেন না অর্থাৎ তার আসার আগে অবশ্যই এই ঘটনা ঘটবে যে টোটাল মানবজাতির জনগোষ্ঠির 1/3 এক তৃতীয়াংশ খুন করা হবে 800 কোটির প্রায় 250 কোটি প্লাস সরাসরি খুন করা হবে কোন যুদ্ধে পরমানবিক যুদ্ধে সেই কোন প্রক্রিয়ায় আচ্ছা ওয়ায়ামুতা থুলুস আর বাকি দ্বিতীয় 1/3 এক তৃতীয়াংশ যুদ্ধের পরবর্তী তেজস্বক্রিয়া হোক বা কোনো মহামারী হোক যেই কোন বিশক্রিয়ায় হোক মারা পড়বে তাহলে 800 কোটি তিন ভাগের দুই ভাগ চলে গেল ওয়ায়াবকাসুলুস এক ভাগ থাকবে এক তৃতীয়াংশই শুধু থাকবে এটা তাদের ঘোষিত টার্গেট আমি বহুবার বলেছি কন্ট্রোল হিউম্যানিটি আন্ডার ফাইভ হান্ড্রেড মিলিয়ন পঞ্চাশ কোটি মানবজাতির সংখ্যা আজকেও বললাম প্রিয় ভাই বোনেরা এখানে কেন আমি বললাম যে ভারতের টার্গেট বাংলাদেশ এখানে ডিপ স্টেট বা গুপ্তরাষ্ট্র এটা সাওয়ার হয়েছে আমেরিকার উপর এটা সাওয়ার হয়েছে ভারতের উপর আরো অন্যান্য রাষ্ট্রের উপর সবার হয়েছে বিশেষ করে দুটা রাষ্ট্রকে তারা গোপনে থেকে নিয়ন্ত্রণ করে আচ্ছা ভারতের টার্গেট বাংলাদেশ এই কথাটা আমি হাদিসের ভবিষ্যৎবাণী থেকেই মূলত নিয়েছি আপনাদের বোঝার জন্য বলছি বিগত ছয় সাত মাস থেকে হাজারো মিথ্যাচারের বন্যা সাইক্লোন বইয়ে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কে এই ভারত ইউন সরকারের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ উগ্রবাদী হয়ে গেছে মৌলবাদীরা ক্ষমতায় এসে গেছে জঙ্গি কথা বলে বলে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে জঙ্গি চলে না এখন আর কেউ বিশ্বাস করবে না এখন টার্গেট কিন্তু বাংলাদেশ বাংলাদেশ সাবধান মূল টার্গেট তুমি তোমাকে বুঝতে হবে তোমাকেই টার্গেট করা হয়েছে এখন সে টার্গেট কখন করা হয়েছে আজ থেকে পাঁচ ছয় মাস আগেই তো জয়শঙ্করের উক্তির মাধ্যমে বাংলাদেশের চার পাঁচ ঘেরাও করে এস ফোর হান্ড্রেড সেট করে ব্রাহ্ম ক্ষেপণাস্ত্র সেট করে সেনাবাহিনী সেট করে বসে আছে পজিশন নিয়ে বসে আছে কিন্তু একটা উপযুক্ত সময়ের দরকার কি কজে তারা বাংলাদেশ উপরে হামলে পড়বে কোনো কজ তো নাই আর বাংলাদেশের এই পরিস্থিতিতে এখানে জঙ্গিবাদের কোনো কজ তৈরি করার মতো সেই পরিস্থিতি নেই ডক্টর ইউনুজ শান্তিতে নোবেল বিজয়ী তার নেতৃত্বে বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ এইটা এইখানে কোনো জঙ্গি নাটক করে বিশ্বকে খাওয়াতে পারবে না এটা ভারত ভালো করে জানে ডিফেস্টেড স্টেট ভালো করে জানে এখানে জঙ্গি নাটক ফেলিওর হবে কেউ মানবে না তাহলে কোন জায়গায় জঙ্গি নাটকটা করতে হবে যেখানে করলে বিশ্বকে বোঝানো যাবে বিশ্বের মোটা বুদ্ধির বিশ্ব নেতারা লাফিয়ে পড়বে ওখানে করলে সেটা হলো পাকিস্তানের বেল্ট পাকিস্তানকে তারা সন্ত্রাসের সুতিকাগার বলে বিভিন্ন এটা আপনারা জানেন সেজন্য কাশ্মীরকে বাছাই করা হয়েছে ওখানে জঙ্গি জঙ্গি এখন জঙ্গির জিকির আজকার পাঁচ আনপাঁচ জিকির আমাদের সুফিবাদ সুফিবাদে মানে নিঃশ্বাসে আল্লাহ প্রশ্বাসে আল্লাহ নিঃশ্বাসে প্রশ্বাসে আল্লাহ আল্লাহ জিকির জিকির বলে এখন জঙ্গিবাদের জিকির ভারতীয় মিডিয়াগুলিতে গুলিতে জিকির জিকিরের মত শুরু করেছে আপনারা বুঝেন না ও তো এইখানে বাংলাদেশ ঘেরাও করে বসে আছে কিন্তু আক্রমণে ছুটো খুঁজছে অজুহাত খুঁজছে অজুহাতটা যে কোনো এক জায়গায় হলে তো হলো মুসলিম তো হ্যাঁ অজুহাত তৈরি করা হয়েছে কাশ্মীরে পাকিস্তান সেখানে এটা করেছে তারা বলছে মোটেও না পাকিস্তান করে না এটা মিথ্যাচার তারাই করেছে একটা চোখ বন্ধ করে দিয়ে আমি আল্লাহর কসম করে বলতে পারি এই মসজিদে এটা তারা করেছে তারাই করায় তাদের পূর্বপর ইতিহাস এটাই আচ্ছা এখন বাংলাদেশকে আক্রমণ করবে কেন এখন ডাইরেক্ট বাংলাদেশকে দোষ দিলে কেউ মানবে না বিশ্ব পরিস্থিতি স্বীকার করবে না এখন বলবে পাকিস্তানের সাথে তো বাংলাদেশের লিংক হয়ে গেছে বাংলাদেশের সামরিক চুক্তি হয়েছে করাচি থেকে অস্ত্র আসতেছে তারপরে নওয়াজ শরীফের সাথে কিনা কয় শাহবাজ শরীফের সাথে তো দহরম মহরম ইউনি গিয়েছেন তাহলে তোমরা বাংলাদেশিরা হ্যাঁ ভিতরের বুদ্ধি তোমরা দিয়েছো এইবার ওই বাংলাদেশ আক্রমণের অজুহাতটা তৈরি করা হয়েছে কাশ্মীরে ওখান থেকে গুরিয়ে এনে বাংলাদেশের উপরে ফেলা হবে সেই বুদ্ধিটা কষেছেন বাংলাদেশ তুমি রেডি থাকো ইনশাল্লাহ বাংলাদেশের আকাশে ভারতের একটা পাখি আসলেও যাতে গুলি করে ফেলে দিতে পারো এই সামর্থ্য অর্জন করো ডক্টর ইউনিস সাহেব দুবাই থাকতে চিৎকার দিয়ে বলেছিলাম মার্চ দু হাজার পঁচিশের ভিতরে সকল সামরিক প্রস্তুতি নিয়ে রেডি হয়ে বসে থাকো কারণ তুমি টার্গেটে আছো সেটা অতি অল্প সময়ের মধ্যে আপনারা দেখবেন পাকিস্তান যে প্রস্তুতি নিচ্ছে তার চেয়েও ডাবল বহু বহু ডাবল প্রস্তুতি বাংলাদেশের নিতে হবে ইনশাআল্লাহ টার্গেট কিন্তু বাংলাদেশ একটা অজুহাত তৈরি করা হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে হরদম তাদের প্রচারণা প্রভাকাণ্ডা ও তো চলছেই চলছেই এখন কিভাবে গুলি ফোটাবে সেই কচটা ওখানে বানিয়ে এখানে এনে ফেলা হচ্ছে কিছু কিছু কথা অলরেডি মুখ দিয়ে বের হয়ে গেছে কদবদা তিলমগ্য়া অমিনফ হিহিম আল্লা বলেন যে তাদের মুখ থেকে যে বাংলাদেশ ঢাকায় বসে এই পরিকল্পনা করা হয়েছে কিংবা বাংলাদেশের সাথে তো ওই ওদের ওরা যদি হয় তো ওদের সাথে তো তোমাদের একটা চুক্তি হয়েই গেছে তোমরা তো লেনদেন শুরুই করেছো তাহলে তো সেই দোষ একই তো মুসলিম তো সেটা তো এখানে তোমাদের উপরে আসবেই এখন সেই সেই জিনিসটা তাদের মুখ দিয়ে অলরেডি বের বের হয়ে গেছে কয়েকটা মিডিয়া আমি আ এটা শুনতে পেয়েছি আল্লাহ তাআলা তো এখানে বলেছেন যে এটা 119 নম্বর আয়াত আলে ইমরানের 100 118 118 নম্বর আয়াত কদ বতিল মাকদউ মিন নাফাহিহিম ওয়া মা তুফী সুদুরুহুম আকবর কদ বাইয়্যানা লাকুমুল আয়াত ইন কুনতুম তাআকিলুন এদের ভিতরের যে ঘৃণা আকর্ষ যে শক্ত আক্রমণাত্মক পরিকল্পনা ওটা মুখ দিয়ে অলরেডি মুখ ফসকে বেরিয়ে গেছে ওরা বাংলাদেশের নাম আসতে শুরু করেছে হ্যাঁ টার্গেট কাশ্মীর না না পাকিস্তান ভারতের টার্গেট বাংলাদেশ এবং এই ঘটনার আগেও বাংলাদেশ নিয়েই তারা যুদ্ধ পরিস্থিতিতে আছে এখনো আছে সামনেও থাকবে এটাকে মূল আক্রমণের অজুহাত হিসাবে তারা এখন কাজে লাগাচ্ছে আল্লাহ কি বলছেন যে তাদের অন্তরে যেটা পরিকল্পনা লুকিয়ে রেখেছে সেটা আরো ভয়াবহ অনেক বড় আমি তোমাদেরকে নিদর্শন বয়ান করে দিলাম যদি আকল থাকে বিবেক থাকে তাহলে বুঝবা তাহলে একশো আঠারো নম্বর আয়াত একেবারেই কোরআনের সাথেই এই গণনাটা মিলিয়ে দেখলে আপনি বুঝে যাবেন যে হ্যাঁ হ্যাঁ ঘটনা এটাই তবে বাংলাদেশকে আমি সাহস দেবো আমাদের মুসলিম উম্মার উত্থানের সূর্য দু হাজার চব্বিশ পাঁচে আগস্ট বাংলাদেশে উদিত হয়েছে গোটা মুসলিম জাহানকে আলো দিয়ে প্লাবিত করবে সফলতা আনিয়ে দিবেন স্বয়ং আল্লাহ আকাশ থেকে ওদের এখন সময় নেই ওরা খুব অসময়ে এই মিথ্যাচারে তারা হাত দিয়েছে তাদের তো মরতে হবে এখন তারা যুদ্ধ করবে আল্লাহর সাথে কারণ পরিকল্পনা আল্লাহ এই পরিকল্পনা তারা বুঝে গেছে সবাই যে মুসলিমদের শত্রু বেঈমানরা সব একাটা হয়ে গেছে ভেতরে ভেতরে একাটা হয়ে ওরা বুঝতেছে পাকিস্তান একমাত্র পারমাণবিক শক্তিধর মুসলিম রাষ্ট্রটাকে মেরে দাও তাহলে এদের উত্থানের সম্ভাবনা তিরোহিত হয়ে যাবে মোটেও হবে না পাকিস্তানের উপরে বল করে মুসলিম উত্থান হয় না আকাশের মালিকের উপরে বল করে মুসলিম জাতির এইটা আমরা বলছি তাই পারবে না তোমাদের টাইম না এটা এটা আমাদের এখন সূর্যোদয় হয়েছে আমাদের দিন আমাদের দিবস আমাদের বিজয়ের দিন এখন তোমরা পারবে না তোমরা শ্রেষ্ঠ বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজেদের সর্বনাশ ডেকে আনবে শুধু আমরা দেখব আমাদের নেক্সট প্রজন্ম দেখবে সারা পৃথিবী দেখবে বাংলাদেশের ভয়ের কিছু নেই বাংলাদেশ তার আকাশপথ সমুদ্রপথ তার ভেতর বাহিরকে কাল বিলম্ব না করে একটা মিনিট নষ্ট না করে বাংলাদেশ পূর্ণ পাকিস্তানের চেয়ে বেশি রণপ্রস্তুতি নিয়ে ফেলতে হবে ইনশাআল্লাহ এখানে বাজে আল্লাহর মুমিন বান্দাদের লক্ষ লক্ষ মুমিন বান্দা আছে তাদের অন্তরে এই ঘন্টাগুলি বাজে তো সেই জন্য বাঁশিটা দিলাম বাঁশিটা হুইসাল বাজিয়ে দিলাম বাংলাদেশ প্রস্তুত হাসবুন আল্লাহ নির্মাল ওকিল আল্লাহম্মদ ফেনী হিম্বে মাসিদ স্পিরিচুয়াল মিসাইল আমাদের হাতে আছে এটা আনসিংভাবে আকাশ শক্তি দিয়ে কাজ করবে আর ফিজিক্যাল যা লাগে বাংলাদেশ রেডি হয়ে যাও আল্লাহ তোমাকে তফিক দিন আল্লাহ তোমাকে হেফাজত করুন বাংলাদেশ জিন্দাবাদ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ নিরাপদ বাংলাদেশ